আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন এমন একটা ছোট্ট বীজ রয়েছে যা আপনার শরীরের জন্য হতে পারে একটি সম্পূর্ণ পুষ্টির ভাণ্ডার? হ্যাঁ, আমি বলছি চিয়া বীজের কথা। দেখতে ছোট কিন্তু শক্তিতে বিশাল। আজকের ভিডিওতে আমরা জানব চিয়া বীজ খেলে শরীরে কি হয়, এর উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, কিভাবে খাবেন এবং কোন সময় খাওয়া সবচেয়ে উপকারী। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষের দিকে আমি জানাবো এমন কিছু সতর্কতা যা না জানলে ক্ষতি হতে পারে। তো চলুন শুরু করি। প্রথমেই জেনে নেই চিয়া বীজ আসলে কি। চিয়া বীজ হলো সেলভিয়া হিসপ্যানিকা নামক উদ্ভিদের বীজ। এটি মূলত মেক্সিকো এবং গুয়াতেমালার স্থানীয় উদ্ভিদ। বহু বছর আগে মায়া এবং অ্যাজটেক সভ্যতায় এই বীজকে সুপারফুড হিসেবে গণ্য করা হতো। চিয়া শব্দের অর্থ হলো শক্তি, আর এই নামের যথার্থতা প্রমাণ করেছে এই বীজ নিজের পুষ্টিগুণ দিয়ে। চিয়া বীজে কী কী পুষ্টিগুণ থাকে চলুন জেনে নেই। চিয়া বীজ হলো একটি নিউট্রিয়েন্ট ডেন্স খাদ্য, মানে একেবারে কম ক্যালোরিতে অনেক বেশি পুষ্টি। 2 টেবিল চামচ চিয়া বীজে সাধারণত থাকে ফাইবার 10 থেকে 11 গ্রাম, প্রোটিন 4 গ্রাম, omega-3 fatty acid প্রচুর, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়ামও রয়েছে। এছাড়া এতে থাকে zinc, vitamin B1, B2, B3 এবং আয়রন। চিয়া বীজ খেলে শরীরে কি হয়? চিয়া বীজ খাওয়ার পরে শরীরে একাধিক পরিবর্তন দেখা যায়। চলুন ধাপে ধাপে জেনে নেই কী কী পরিবর্তন দেখা যায়। ১. হজমে সহায়তা করে। চিয়া বীজে ফাইবারে ভরপুর। পানি বা দুধে ভিজিয়ে খেলে এটি জেলির মতো হয়ে যায়, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। ২. ওজন কমাতে সাহায্য করে। চিয়া বীজ খেলে পেট ভরা থাকে অনেকক্ষণ, যার ফলে আপনি কম খেতে ইচ্ছুক হবেন। এইভাবে এটি ওজন কমাতে সাহায্য করে। ৩. রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। এতে থাকা দ্রবণীয় ফাইবার রক্তে গ্লুকোজের শোষণ ধীর করে দেয়, ফলে রক্তে চিনি বেড়ে যায় না। ডায়াবেটিসের রোগীদের জন্য এটি উপকারী। ৪. হৃদযন্ত্রকে রাখে সুস্থ। omega-3 fatty acid এবং অ্যান্টিঅক্সিডেন্টের কারণে এটি রক্তচাপ কমায়, খারাপ কোলেস্টেরল কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ৫. হাড় ও দাঁতের গঠন মজবুত করে। চিয়া বীজে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস রয়েছে, যা হাড়কে মজবুত করে।
6. ত্বক এবং চুলের সৌন্দর্য বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও omega-3 fatty acid ত্বককে রাখে উজ্জ্বল এবং বার্ধক্যজনিত সমস্যা রোধ করে। এছাড়াও চুল পড়ে যাওয়া কমায় এবং চুলের ঘনত্ব বাড়ায়। 7. মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। omega-3 fatty acid নিউরনের কার্যক্ষমতা বাড়ায়। এটি মনোযোগ, স্মৃতিশক্তি এবং মানসিক চাপ কমাতে সহায়ক। 8. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিনস চিয়া বীজকে একটি শক্তিশালী ইমিউনিটি বুস্টার করে তোলে। কিভাবে এবং কখন খাবেন? চিয়া বীজ আপনি বিভিন্নভাবে খেতে পারেন। 1. চিয়া পানি। 1 গ্লাস পানিতে 1 টেবিল চামচ চিয়া বীজ ভিজিয়ে 30 মিনিট রাখুন। তারপর খালি পেটে সকালে খান। 2. দুধে ভিজিয়ে। রাতে 1 কাপ দুধে চিয়া বীজ ভিজিয়ে রেখে সকালে খান। চাইলে মধু বা ফল যোগ করতে পারেন। 3. স্মুদি ও ওটসের সঙ্গে। স্মুদি, ওটস বা দইয়ের সঙ্গে মিশিয়ে খাওয়া যায়। 4. সালাদ বা জুসে। সালাদ বা জুসেও এটি ব্যবহার করা যায়। চিয়া বীজ দিনে কতটুকু খাওয়া নিরাপদ? প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন 1 থেকে 2 টেবিল চামচ অর্থাৎ 15 থেকে 25 গ্রাম চিয়া বীজ খাওয়া নিরাপদ এবং যথেষ্ট। অতিরিক্ত খেলেই উপকার বেশি হবে এমন নয়। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। সব খাবার যেমন উপকারী, তেমনি অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে। চিয়া বীজেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। চলুন জেনে নেওয়া যাক চিয়া বীজের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো। 1. অতিরিক্ত ফাইবার। অনেক ফাইবার থাকায় বেশি খেলে গ্যাস, পেট ফাঁপা, ডায়রিয়া এবং পেটে ব্যথা হতে পারে। 2. গলা বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি। শুকনো চিয়া বীজ খেলে এবং সঙ্গে পানি না খেলে তা গলায় আটকে যেতে পারে। 3. ব্লাড প্রেশার ও ব্লাড সুগার হঠাৎ কমে যাওয়া। ঔষধ খাওয়া ডায়াবেটিক বা হাইপারটেনশন রোগীরা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। 4. অ্যালার্জি। খুব অল্প মানুষের হলেও চিয়া বীজে অ্যালার্জি হতে পারে, যেমন চুলকানি, বমি, র্যাশ। অনেকের প্রশ্ন থাকে, গর্ভবতী ও শিশুরা কি খেতে পারবে কি না? গর্ভবতীরা চিয়া বীজ খেতে পারেন, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে। 2 বছরের নিচে শিশুকে না দেওয়াই ভালো। এখন চলুন জেনে নেই কারা চিয়া বীজ খাবেন না। যাদের পেট সংবেদনশীল বা আইবিএস আছে তারা খাবেন না। যারা রক্ত পাতলা করার ওষুধ খান তারা খাবেন না। যাদের ব্লাড সুগার ও প্রেশার খুব কমে যায় তাদের সতর্ক থাকতে হবে। বাজার থেকে চিয়া বীজ কেনার সময় কি দেখবেন? অর্গানিক বা প্রিজারভেটিভ ফ্রি লেখা আছে কিনা খেয়াল রাখবেন। সঠিক মেয়াদ আছে কিনা দেখবেন। প্লাস্টিক নয়, এয়ারটাইট প্যাকেটে কিনুন।
চিয়া বীজ কিভাবে সংরক্ষণ করবেন? শুকনো, ঠান্ডা ও অন্ধকার জায়গায় রাখতে হবে। এয়ারটাইট কন্টেনারে রাখুন যাতে আর্দ্রতা ঢুকতে না পারে। চিয়া বীজের মজাদার কিছু রেসিপি আইডিয়া জেনে নেই চলুন। চিয়া বীজের pudding, smoothie bowl, oatmeal chia parfait, fruit yogurt, chia detox পানীয়। তো নিশ্চয়ই এখন বুঝতে পেরেছেন চিয়া বীজ খেলে শরীরে কত ভালো পরিবর্তন আসে। তবে মনে রাখবেন, যে কোনো সুপারফুডও পরিমিত খাওয়াই শ্রেয়। নিয়মিত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অংশ হিসেবে চিয়া বীজকে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।